তাহলে একদিকে আমাদের জনগণের স্পষ্ট বাক্য দেখতে চাই এই আওয়ামী লীগ নিশ্চিত করতে হবে কারণ এদের বাংলাদেশের রাজনীতি করার কোন সুযোগ নেই এটা যদি এই যে চটিকা মিছিল করি হঠাৎ করি আসি এইভাবে আবার প্রতিভাগ করে

আমাদের দাবি অনেক থাকবে কিন্তু সত্যিকারের যে দাবিগুলো সেই দাবিগুলো যদি মীমাংসা না করে তাহলে এই দেশের অধিকার মিছিলের মাধ্যমে তারা আবার কিন্তু ভয়াবহতে একটা প্রস্তাব তৈরি একটা ভয়ঙ্কর প্রস্তাব তৈরি করতে চাই এই শুধু বাংলাদেশের মানুষ আর কখনো দিবে না দিতে চায় আর দিতে যে কিন্তু চাই না যেহেতু দেওয়া হবে না সেজন্য এই সরকারকে আরো বেশি তৎপর